আমরা সেই বেলা একটার দিকে বের হয়েছি, সারাদিন ঘুরতে ঘুরতে দাসাতুতে। এখন আমাদের খুব ক্ষুধা লেগেছে, আমরা হালাল খাবার খুঁজতেছি। আসলে চায়নাতে আসলে হালাল খাবারটা আসলে অনেক পাওয়াটা অনেক কষ্টকর, সব জায়গায় আপনারা হালাল খাবার পাবেন না। তো এই দোকানটা দেখতে পেলাম, এটা মুসলিম একটি দোকান বললো, আমরা জানি না। তো আমরা মূলত অন্য কিছু খাবো না, আমরা খাবো হলো চাউমিন মানে লুডুস। আমরা এখন এই দোকানের ভিতরে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোকানটি বেশি একটা বড় না, ছোট, একসাথে এই 15-20 জন বসতে পারে। যাচ্ছি এর ভিতরে, দেখতে পাচ্ছেন। দুইটি চাউমিন অর্ডার দিলাম লুডুসের, একটি হচ্ছে আর এটা দিলাম, এটার দাম হচ্ছে 22 টাকা, আর এটার দাম হচ্ছে 20 টাকা। এখানে আপনার বসিয়ে রেখে আপনাকে চাউমিন লুডুস বানায় খাওয়াবে। আমি সে প্রক্রিয়াটা দেখাচ্ছি। ভিডিও করতে আমাকে দিয়েছি, কিন্তু তাদের চেহারাটা না দেখানোর জন্য আমাকে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন তারা নিজের হাতে কিভাবে লুডুসটাকে তৈরি করা হচ্ছে। প্রথম আটার কাইটা নিয়ে নিয়েছে, আটা নিয়ে সেটিকে বড় বড় করে হাত দিয়ে লম্বা করে করে চিকন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাকে খুব সুন্দর করে তারা দেখাচ্ছে, কারণ আমি যখন ভিডিও করতেছি তারা আমাকে ভিডিও করার অনুমতি দিয়েছে, বাট এখন তারা গরম পানির মধ্যে এই লুডুসটি দিয়ে দিল। দেখতে পাচ্ছেন বয়েল করতেছে, মোটামুটি বয়েল হয়ে গেছে এখন। দেখতে পাচ্ছেন তারা বসে রেখে মানুষকে এখানে টাটকা লুডুস বানিয়ে খাওয়ায়। আপনারা সেটা দেখছি এখন বয়েল হয়ে গেছে, আমাদেরকে প্লেটের মধ্যে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে লুডুসগুলো শুরু হয়ে গেছে, আমাদের এইগুলো এখন প্লেটে পরিবেশন করা হবে, সাজিয়ে গুছিয়ে। দেখতে পাচ্ছেন প্লেট সাজাচ্ছে, প্লেট সাজিয়ে প্রথমে যে চৌমিটা সেটা দিয়ে নিয়ে আসলো, হলো মাশরুমের চাউমিন, ধরা হচ্ছে মাশরুমের চাউমিন। আমরা এখন খাবো এটা। বললো তো হালাল, হালাল নিয়ে আসছে বিফ, এটাও খাবো আমরা। আগে মাশরুমেরটা শেষ করি, মাশরুমের শেষ করার পরে আমরা চাউমিন খাবো।